যা আল কোরআন ইনদা রাসিহি, কোরআনকে যারা মহব্বত করে, কোরআনকে যারা ভালোবাসে, কোরআনের সমাজ বিপ্লব ঘটাবার জন্য যারা আন্দোলন সংগ্রামী মিছিলে শামিল হয়, কোরআন বাস্তবায়ন করার জন্য মানুষের তৈরি করা সংবিধান, রাষ্ট্র ব্যবস্থাপনা পদ্ধতি, সংসদ থেকে রান্নাঘর পর্যন্ত গোটা সিস্টেমটাকে উল্টে দিয়ে কোরআনের মতো বায়ে বায়ে তৈরি করে দেওয়ার জন্য যারা সংগ্রাম করে, কোরআনকে ভালোবাসে, ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, মৃত ব্যক্তির কবরের মধ্যে একটি লাশ শুধুমাত্র থাকে, কিন্তু ফেরেশতা এসে দেখবে মাথার কাছে একজন ব্যক্তি তাকে পাহারা দিচ্ছে। যা আল কোরআন ইনদা রাসিহি, কোরআন একজন মানুষের বেশ ধারণ করে মৃত ব্যক্তির শিয়রে বসে থাকবে, আর আল্লাহর ফেরেশতা যখন আসবে আর তাকে যখন কুম বিইজনিল্লাহ করে জাগিয়ে তুলবে, প্রশ্ন করা শুরু করবে, কোরআন মানুষের বেশ ধারণ করে কোরআন বলবে, খবরদার, এই লোকটিকে ডিস্টার্ব করো না, এই লোকটি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনের একজন একনিষ্ঠ কর্মী ছিল। আমরা কি সে কোরআনের কর্মী হতে চাই? কারা কারা দুহাত তুলে রাখা মুসলমান, এই মুহূর্ত থেকে কোরআন ছাড়া অন্য কোন পথের কর্মী থাকবো না, রাজি আছো সবাই? কোরআনের দল ছাড়া অন্য কোন দলের নেতা কর্মী হব না, রাজি আছো সবাই? তাহলে বলো, হে আল্লাহ, তোমার জাতের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার নামে শপথ করছি, মৃত্যু পর্যন্ত কোরআনের দল ছাড়া অন্য কোন দলের সদস্য থাকবো না। কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই, কবরে কোরআনের সুপারিশ চাই। আল্লাহ তুমি আমাদের কবুল কর, বলি আমিন। রাগ করছেন নাকি? না। এ দেশটা আপনাদের সবার কিনা? আপনারা সবাই এদেশের মালিক কিনা? এদেশের মালিক আপনারা, এদেশের মালিক, এদেশের বৈধ মালিকানা মুসলমানদের, এদেশের বৈধ মালিকানা মোমেনদের। শুধু এই দেশের নয়, সারা পৃথিবীর মাশরেক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত প্রতি ইঞ্চির মালিকানা মোমেনদের নামে আল্লাহ রেজিস্ট্রি করে দিয়েছেন। এই কথার দলিল কোরআনে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দিয যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন।
শুধু কোরআনের মধ্যে নয়, আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ কাতাবনা, আল্লাহ পাক বলছেন আমি লিখে দিয়েছি ফিজ জাবুরি, জাবুর কিতাবের মধ্যে। আজকে জাবুরের যারা অনুসরণ করে, তোমরা জাবুর কিতাব খুলে দেখে নাও, ওই জাবুরের ভিতরে আল্লাহ পাক লিখে দিয়েছেন আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, তামাম পৃথিবীর ভূমির মালিকানা আল্লাহ পাক মোমেনদের নামে রেজিস্ট্রি করে দিয়েছে। সুতরাং পৃথিবীর প্রতি ইঞ্চি মাটির মালিকানা মোমেনদের, ঠিক কিনা? যারা মোমেন নয়, যারা ইবাদত করে না, একত্ববাদের কাজ যারা করে না, তারা এই জমিনে বসবাসের বৈধ অধিকার রাখে না। আর আজ মুসলমানদের অনৈক্যের কারণে প্যালেস্টাইনের মুসলমানদেরকে মেরে মেরে শেষ করে দিচ্ছে, তাদের ভূমি থেকে বিতাড়িত করছে, কাশ্মীরের মুসলমানদেরকে নির্যাতন করছে, গুজরাটের মুসলমানদেরকে নির্যাতন করছে, অযোধ্যায় মসজিদ ভেঙে রাম মন্দির নির্মাণ করছে, ভারতে প্রায় প্রতিদিন মসজিদ ভেঙে সেখানে পূজা অর্চনা করা হচ্ছে। আমরা চুপচাপ থাকি, আমরা চুপচাপ থাকি। পৃথিবীর মালিকানা আল্লাহ মোমেনদেরকে দিয়েছেন। প্রিয় ভাই সব, যদি দেশটা আপনাদের হয়, দেশের মালিক যদি আপনারা হন, এক কণ্ঠে আওয়াজ তুলুন। ৭১ সাল বুঝি না, ৪৭ সাল বুঝি না, ২০২৪-এর পরে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক, বাংলাদেশের স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সংসদে আর কোন সংবিধান দেখতে চাই না, একমাত্র কোরআনকেই দেখতে চাই। আপনারা কি আমার দাবির পক্ষে একমত? এই দাবি যদি কোন আওয়ামী লীগ নামধারী মুসলমান না মানে, বিএনপি ধারী মুসলমান না মানে, জাতীয় পার্টির মুসলমান নামধারীরা যদি এই দাবি তারা না মানে, তারা মুসলমান নয়। সুস্পষ্ট ফতোয়া, তারা মুসলমান নয়। কোরআনের বিপক্ষে থাকলে সে কাফের। আপনারা কি কাফেরদের সাথে থাকতে চান? আপনারা কি মুনাফিকদের সাথে থাকতে চান? আপনারা কি ফাসিকদের সাথে থাকতে চান? এই আবার জেগে ওঠো, আল্লামা সাইদির উত্তরসূরিরা, আবার জেগে ওঠো, আবার কণ্ঠে আওয়াজ তোলো। এই সংবিধান মানি না, আল্লাহর কোরআনকে সংবিধান ঘোষণা করতে হবে। তার কারণ হচ্ছে যতক্ষণ পর্যন্ত গাছের শিকড় শুদ্ধ উপড়ে ফেলে দিয়ে নতুন কোরআনের গাছ লাগানো না হবে, সমস্যা ততদিন সমাধান হবে না। আপনারা কি বুঝতে পেরেছেন? যতক্ষণ পর্যন্ত স্বৈরতন্ত্র, গণতন্ত্র, রাজতন্ত্র, পরিবারতন্ত্র, সব তন্ত্রমন্ত্রের গাছের শিকড় শুদ্ধ উপড়ে ফেলে দিয়ে কোরআনের গাছ লাগানো না হবে, এদেশের সমাধান কোনোদিন হবে না। এদেশের ফারাক্কার সমাধান হবে না, সীমান্ত সমাধান হবে না। আজকে আমার দেশে পার্শ্ববর্তী হিংস্র সন্ত্রাসী রাষ্ট্র ভারত, এদেশে নতুন সরকার প্রতিষ্ঠা করে মাত্র কয়েক মাসের মধ্যেই বিডিআর জওয়ানদেরকে হত্যা করেছে, সেনাবাহিনী অফিসারদেরকে হত্যা করেছে। একটা কুয়ের মাধ্যমে এদেশের সেনাবাহিনীকে পঙ্গু করে দেওয়া হয়েছে। এরপরে কিছুদিন যেতে না যেতেই হেফাজতে ইসলাম তসবি মেসওয়াকার জায়নামাজ দিয়ে তারা এসেছিল 13 দফা দাবি নিয়ে। তাদেরকে অত্যন্ত নির্মমভাবে পৃথিবীর ইতিহাসে মুহাম্মদ রাসূলুল্লাহর জামানার পর থেকে এই পর্যন্ত কোন মুসলমানদের উপরে এভাবে নির্যাতন করা হয় এমন কোন রেকর্ড নাই। এই জালিম সরকার, স্বৈর সরকার এদেশের লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অর্থ লুটপাট করে এদেশের মানুষদেরকে নিঃস্ব করে দিয়ে চলে গিয়েছে। আবারও চট করে ঢুকে পড়ার হুমকি দেয়। ঢুকে পড়ো, তোমাদের বিষ দাঁত এদেশের মুসলমানরা ভেঙে চুরমার করে দিবে। আল্লাহ পাক যদি অন্য কখনো কথা বলার সুযোগ দেয় সেদিন বাকি কথা বলবো ইনশাআল্লাহ। আমার আলোচনা কিন্তু থেকেই গিয়েছে, ঠিক না ভাই? ঠিক কি না? যে ওদের কোনো কর্ম আল্লাহ কবুল করবেন না। তো আল্লাহ যদি কবুল না করেন, আপনি এখনো জীবিত আছেন কেন করেন? আপনার নেতা নেত্রী আপনাকে বাঁচাবে? নেতা নেত্রী আপনার কবরে যাবে? কোথায় পেয়েছেন? একজনকে খুঁজে পাবেন না। সবাই এনাফসি করবে, সবই এনাফসি করবে। একজন নেতাকে খুঁজে পাবেন ইনশাআল্লাহ। আমরা যার আদর্শের সৈনিক বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তার যেই সারা পৃথিবীতে কোরআনের আলোড়ন সৃষ্টি করেছিলেন, কোরআনের পাখি যে আদর্শ রেখে গিয়েছেন, আমরা কি সে আদর্শ গ্রহণ করব না? কোরআনের পাখিকে আমরা ভালোবাসি। কোরআনের পাখি যেই দল করেছে, কোরআনের পাখি সংসদে বসে কোরআনের কথা বলেছে, যেই দল কোরআনের পাখি করেছে, আমরা কি সে দল করব না? কারা কারা করব? এর নাম প্রকৃত ভালোবাসা। করব তো?